বন্ধুরা, ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, গৃহিণীদের কিন্তু সারাদিনে কাজের শেষ নেই। আর সংসারের এই সব কাজগুলোকে যদি আমরা কিছু টিপস ফলো করে করতে পারি, তাহলে কিন্তু এই কাজগুলো আরও অনেকটা সহজ হয়ে যাবে আর আমরা কিন্তু কম সময়ের মধ্যে সেরেও ফেলতে পারবো। এছাড়া বাঁচিয়ে নিতে পারবো সংসারের বেশ কিছু টাকাও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। আমরা গলায় যে চেন পরি সেটা সোনার হোক কিংবা সিটি গোল্ডের, দেখবে অনেক সময় যে এর এসটা কিন্তু অনেক সময় লুজ হয়ে যায় আর সেখান থেকেই বারবার করে খুলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সিটি গোল্ডের চেনের ক্ষেত্রে যদি পড়েও যায়, খারাপ লাগলেও অল্পের উপর দিয়ে ক্ষতিটা হবে, কিন্তু যদি একটা সোনার চেন খুলে পড়ে যায় তাহলে কিন্তু মস্ত বড় ক্ষতি, এটা কিন্তু মেনে নেওয়া সম্ভবই না, কারণ আজকাল সোনার যা দাম। তো সেক্ষেত্রে আমরা যখনই সোনার চেন পরবো, সেটা যদি এস লুজ নাও হয়ে থাকে তাও কিন্তু তোমরা এই ছোট্ট কাজটা করে নিতে পারো, তাতে করে কিন্তু একদম নিশ্চিন্তভাবে পরা যাবে। বা অনেক সময় আমরা কোনো অনুষ্ঠানের সময় বাচ্চাদেরকে পরিয়ে দিই, খেলাধুলো করা বা ছোটাছুটি করার সময় গলার থেকে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে চেনটা, তো তোমরা কিন্তু বাচ্চা হোক কিংবা বড় পরার সময় এই কাজটা করে নিতে পারো। আমরা গলায় যখন চেনটা পরি এরকমভাবেই পরি, আর ঠিক চেনের পিছনের দিকে যেখানে এসটা থাকে সেখানে কিন্তু একটা সেফটি পিন লাগিয়ে নিতে হবে। তো আমি ক্লোজ করে দেখাচ্ছি, দেখো কোন জায়গায় লাগাতে হবে। যেখানে চেনের সঙ্গে একটা গোল মতো জায়গা থাকে যার মধ্যে এসটা আটকানো থাকে, ঠিক তার সঙ্গেই কিন্তু সেফটি পিনটাকে লাগিয়ে নিতে হবে। আর তারপরে দেখো যে ড্রেসটাই তোমরা পরা থাকবে, সেটা কুর্তি হোক বা টি শার্ট যাই পরা থাকুক না কেন, তার সঙ্গে কিন্তু সেফটি পিনটাকে এইভাবে একটু আটকে নিয়ে এসের অপর যে প্রান্তটা সেখানেও কিন্তু সেফটি পিনটাকে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে যদি আমরা একটা সেফটি পিন ড্রেসের পেছনের দিক থেকে চেন সহ আটকে নিই, তাহলে কিন্তু যতই টানাটানি করি না কেন বা এস যতই লুজ থাকুক না কেন পড়ে যাওয়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। চেনটাকে কিন্তু সেফটি পিন দিয়ে টি শার্টের সঙ্গে একদম ভালোভাবে লক করে দিয়েছি। আর দেখো পেছন দিক থেকে কিন্তু বোঝাও যাচ্ছে না যেখানে সেফটি পিন লাগানো হয়েছে। তো আশা করি বন্ধুরা টিপসটা ছোট হলেও তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আর এখানে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কল সংক্রান্ত। বেসিনে হোক বা সিঙ্কে যে স্টিলের কলগুলো লাগানো থাকে তাতে প্রচুর কিন্তু জলের আয়রন জমে যায়, যেটা দেখতে খুবই খারাপ লাগে। আর এই আয়রন যাতে না জমে যায় কলে, তারই একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কলটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো কল পরিষ্কার করে নেওয়ার পরে যদি আমরা সামান্য একটু তেল লাগিয়ে দিতে পারি এই কলের মধ্যে, তাহলে কিন্তু দেখবে এর মধ্যে আর আয়রন জমবে না। তো এখানে আমি নারকেল তেল দু ড্রপ করে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও একটু হাতে করে নিয়ে সেটাও লাগিয়ে দিতে পারো। যে কোনো একটু তেল যদি প্রত্যেক দিন কয়েক ড্রপ লাগিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে যে এর উপরে যদি জল পড়েও জলটা দাঁড়াবে না, জলটা লেগে থাকে বলেই কিন্তু আয়রনটা জমে যায়। তো দেখতেই পাচ্ছ জল দিয়ে তোমাদেরকে দেখালাম, জলটা কিন্তু নিজে থেকেই সরে যাচ্ছে। এরকম ছোট ছোট টিপস ফলো করতে পারলে কিন্তু আমাদের কাজের ঝামেলা অনেকটাই কমে যাবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি কিছু সুতো নিয়ে নিয়েছি। প্রত্যেক দিনের ছোটোখাটো কোনো কিছু সেলাই করবার জন্য আমরা কিন্তু ঘরেই নিজেরা সুত সুতো দিয়ে সেলাই করে নিই, আর তার জন্য আমাদের কাছে কিন্তু নানা ধরনের সুতো থাকে। তো বন্ধুরা, যে জায়গাটায় আমরা এই সব সুতোগুলোকে একসঙ্গে করে রাখি, প্রয়োজনের সময় বের করতে গিয়ে দেখবে যে সব সুতোগুলো কিন্তু একটা আর একটার সঙ্গে একদম জড়িয়ে পেঁচিয়ে রয়েছে। তো যখন আমাদের সুতোর প্রয়োজন হবে তখন কিন্তু সরাসরি আমরা সুতোটা নিয়ে কাজটা করতে পারি না, সব সুতো জড়িয়ে পেঁচিয়ে যায়, সেগুলোকে কিন্তু আবার বেশ খানিকটা করে আমাদের ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হয়। এতে কি হয় বন্ধুরা, প্রত্যেকবারই কিন্তু আমাদের বেশ কিছুটা করে সুতো কেটে কেটে ফেলে দিতে হয়। তবে যদি আমরা এই কাজটা করে নিই তাহলে কিন্তু কোনো সুতোই একটা আর একটার সঙ্গে জড়িয়ে যাবে না। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি টিপের পাতা। তো একটু বড় সাইজের যে টিপ রয়েছে সেই ধরনের টিপই কিন্তু নিতে হবে। সুতোর একদম শেষের দিকের যে অংশটা সেটা সুতোর রিলের সঙ্গে জড়িয়ে নিয়ে একদম মাথার দিকটায় কিন্তু এই টিপটাকে লাগিয়ে দিতে হবে। এতে কি হবে, মুখটা কিন্তু আটকে থাকবে। মুখটা খুলে যায় বলেই কিন্তু একটা আরেকটার সঙ্গে জড়িয়ে যায়। তো যে কটা সুতোর রিল থাকবে প্রত্যেকটা সুতোর রিলের কিন্তু সুতোর মুখের কাছে একটা করে বড় টিপ লাগিয়ে দিতে হবে। এতে করে কিন্তু দেখবে মুখটা একদম আটকানো থাকবে। যখন সুতোর প্রয়োজন হবে টিপটাকে খুলে নিলেই মুখটা পেয়ে যাবে, আবার কাজ হয়ে গেলে টিপটাকে কিন্তু আটকে দিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা সুতোর রিলকে কিন্তু গুছিয়ে নিতে পারো, এতে করে এই সমস্যাও হবে না বা সুতোগুলোকে কেটে কেটে ফেলেও দিতে হবে না। তো আশা করি এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা সকলেই কিন্তু দু চারটে কুশান বাড়িতে ব্যবহার করি, সেটা সোফায় হোক কিংবা বেডে। আর এই কুশানের একই কভার প্রত্যেক দিন দেখতে দেখতে কিন্তু ভীষণই বোর লাগে। তো কুশান কভার কিন্তু আমরা ঘরেই তৈরি করে নিতে পারি, তাও কোনো রকম কাটা বা সেলাইয়ের ঝঞ্ঝাট ছাড়া। তো দেখো এখানে আমি একটা নিয়ে নিয়েছি পিলো কভার। পিলো কভারটাকে প্রথমে উল্টো করে নিতে হবে, আর তারপরে দেখো কভারটাকে রাখতে হবে কিন্তু কুশানের ঠিক মাঝ বরাবর, এটা কিন্তু একদম উপরের দিকে রাখলে চলবে না। তো এবার ঠিক এই মাঝ বরাবর রাখার পরেই কিন্তু সোজা করে নিতে হবে, আর এই পিলো কভারটা যেন সরে না যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখো এবার আমি পিলো কভারটাকে সোজা করে নিচ্ছি, আর এইভাবে সোজা করে নিলেই কিন্তু দেখবে কোনো রকম কাটা সেলাইয়ের ঝঞ্ঝাট ছাড়া সুন্দর একটা কুশন কভার তৈরি হয়ে যাবে। অনেক সময় কিন্তু আমাদের ঘরে অনেক এক্সট্রা পিলো কভার পড়ে থাকে যেগুলো ইউজ করা হয় না, তো সেইগুলোকে কিন্তু তোমরা কুশন কভার হিসাবে ব্যবহার করতে পারো। তো দেখো কত সুন্দর একটা কুশন কভার কিন্তু তৈরি হয়ে গেল। প্রত্যেক দিন একই জিনিস দেখতে দেখতে যদি বোর লাগে তাহলে এই পড়ে থাকা পিলো কভারগুলো দিয়ে সুন্দর কিন্তু কুশন কভার তৈরি করে নিতে পারবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। প্রত্যেক দিন সংসারে যেমন রান্না বান্না করতে হয়, ঘর গোছাতে হয়, সেরকম কিন্তু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাটাও প্রত্যেক দিনের একটা কাজ, যাতে আমাদের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু আমরা যতই চেষ্টা করি না কেন সবসময় ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কিছু কিছু জায়গা এমন আছে যেখানে কিন্তু অনেক ধুলোবালি নোংরা জমে থাকে। আমরা যতই চেষ্টা করি না কেন জায়গাগুলো পরিষ্কার করবার জন্য, কিছুতেই কিন্তু পরিষ্কার করা যায় না। কারণ দেখবে যেসব ফার্নিচারগুলো ঘরে রয়েছে, বেশিরভাগ ফার্নিচারের থেকে মেঝের গ্যাপটা কিন্তু খুব কম থাকে। তো সেই সব জায়গায় না হাত পৌঁছয় না ঝাড়ু পৌঁছয়, তো সেই সব জায়গায় কিন্তু অনেক নোংরা ধুলো বালি জমে থাকে। তো সেই সব জায়গাগুলো পরিষ্কার করবার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা খুন্তি। খুন্তিটা কিন্তু ভীষণই পাতলা, যত সরু জায়গাই হোক না কেন ঠিক পৌঁছে যাবে। তবে শুধু খুন্তি দিয়ে তো ধুলোবালিগুলো পরিষ্কার করা সম্ভব নয়, তাই খুন্তির উপর থেকে একটা মোজা পরিয়ে দিলাম। তো মোজাটাকে একটু ফোল্ড করে দিচ্ছি যাতে একটু মোটা হয়। আর তারপরে দেখো এইভাবে ফোল্ড করে নিয়ে যাতে খুলে না যায় এখানে একটা দড়ি দিয়ে আমি টাইট করে বেঁধে দিচ্ছি। তো তোমরা হয়তো বলতে পারো যে খুন্তি দিয়ে রান্না করি সেই খুন্তি দিয়ে এই ধুলোবালি পরিষ্কার করব কেন? তো যদি তোমাদের কাছে এরকম পাতলা অন্য কোনো জিনিস থাকে সেটা নিতে পারো, বা ব্যবহার করা হয় না এরকম কোনো খুন্তি যদি থাকে সেটাও কিন্তু নিয়ে নিতে পারো। তো দেখো এবার কিন্তু যেসব জায়গায় আমাদের হাত পৌঁছয় না বা ঝাড়ু পৌঁছায় না সেই সব জায়গায় কিন্তু অনেক ধুলোবালি যে জমে থাকে সেগুলো পরিষ্কার করার জন্য এই খুন্তি যথেষ্ট। এই খুন্তিটা দিয়ে কিন্তু খুব সহজেই ধুলোগুলো পরিষ্কার করে ফেলা যাবে। পরিষ্কার করার পর যদি তোমরা সেই জায়গাটা একটু মুছে নিতে চাও তাহলে কিন্তু মোজাটার উপরে হালকা একটু জলের ছিটে দিয়ে নিতে পারো। তো আমি দেখো যত সরু জায়গা আছে সেই সব জায়গাগুলো পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে যেসব ধুলো বা ঝুল জমে থাকে সেগুলো কিন্তু অনায়াসেই চলে আসছে এইভাবে। এই পদ্ধতিতে কিন্তু ঘরের একদম কোনা কোনা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।